বিসমিল্লাহ বলে দেশ ও জনতা রক্ষায়, স্বাধীনতা রক্ষায় দেশে জরুরি অবস্থা জারি করুন। বিসমিল্লাহির রহমানুর রহিম। সংগ্রামী ছাত্র ছাত্রী জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানেই আছেন, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে সেনাপ্রধান বাংলাদেশ সময় ৩রা আগস্ট ২০২৪ দুপুর ১:৩০ ঘটিকায় বা ১:৩০টার সময় একটা সভা ডেকেছেন সেনা অফিসারদের জন্য, যা আমরা সেনাবাহিনীতে দরবার হিসেবে বলে থাকি। ঐতিহাসিক সভা হতে যাচ্ছে। কেন ঐতিহাসিক বললাম? কারণ এই সভায় যেই সিদ্ধান্ত বেরিয়ে আসবে তা হবে, যদি তা হয় দেশ ও জনতার পক্ষে, তাহলে এই সেনাপ্রধানের নাম এবং এই সেনাবাহিনীর নাম ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। আর যদি এর বিপরীত হয়, তাহলে তা হবে এই সেনাপ্রধান এবং সশস্ত্র বাহিনীর জন্য কালিমাময় একটি ইতিহাস ও আত্মঘাতী। আমি সেনাপ্রধানের প্রতি সম্মান রেখেই বলতে চাচ্ছি এবং হুঁশিয়ারি উচ্চারণ করছি দেশ ও জনগণের পক্ষে, এই সভায় আপনি ভুলেও হাসিনার কোনো মেসেজ বা কোনো তথ্য বা বাণী বাংলাদেশের সেনাবাহিনীর অফিসারদেরকে শোনাতে আসবেন না, বরং আপনি বাংলাদেশ সেনাবাহিনীর ৮০% কমসে কম যে ক্ষিপ্ত দেশপ্রেমিক অফিসাররা আছে, বর্তমানে দেশের করুণ রক্তাক্ত অবস্থা দেখে যাদের অন্তরে চোখে আগুন জ্বলছে, তাদের কথা শুনবেন এবং তাদের দাবি মেনে নেবেন। ৫%, ১০% আওয়ামী সুবিধাবাদী জেনারেলদের এবং উচ্চপদস্থ অফিসারদের কোনো কথায় কান দিবেন না। দেশপ্রেমিক জুনিয়র অফিসার এবং বেশিরভাগ অফিসার যারা আজকে দেশের জন্য যাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, তাদের কথা শুনবেন। এবং একই সাথে আশা করছি গতকালকে আমি যা বলেছি যে শীঘ্রই জরুরি অবস্থা জারি করুন এবং এই সভার পরেই বিসমিল্লাহ বলে দেশ ও জনতা রক্ষায়, স্বাধীনতা রক্ষায় দেশে জরুরি অবস্থা জারি করুন। দেশের সকল ক্ষমতা সশস্ত্র বাহিনীর অধীনে নিয়ে নিন। স্বৈরাচারী শেখ হাসিনাকে এবং তার অবৈধ সরকারকে, খুনি সরকারকে উৎখাত করুন এবং তাদেরকে পরবর্তীতে গ্রেফতার করে জেলে ভরুন জনতার আদালতে বিচারের জন্য। সকল ব্রাদার অফিসারদের জন্য বলছি, আপনারা আজকের এই অবস্থান ইতিহাসে আপনাদের স্থান করার অবস্থান। সারা বাংলাদেশের জনগণের কাছে যেই ঘৃণা, যেই বদদোয়া আপনারা গত 15 বছর স্বৈরাচারী শেখ হাসিনার পাতা ষড়যন্ত্রে আপনাদের কাঁধে এসে পড়েছে এবং সেনাবাহিনীর কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সেনাপ্রধানদের এই অবৈধ এবং খুনি সরকারকে রক্ষা করতে গিয়ে এবং তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখতে গিয়ে সশস্ত্র বাহিনীর জন্য যে ঘৃণা জনগণের দৃষ্টিতে এনেছে, সেই ঘৃণা এবং পাপ মোচনের সময় এখন। এই সময় যদি ভুলেও হাতছাড়া হয়ে যায়, আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎ এই বাংলাদেশে ভীষণ অনিশ্চিত। সর্বপ্রথম দেশ, তারপর জনতা এবং পরবর্তীতে নিজের ও পরিবারের স্বার্থে এই সেনা প্রধানকে এবং ঊর্ধ্বতন সেনা অফিসারদেরকে বাধ্য করবেন দেশ ও জনতার পক্ষে দাঁড়াতে এবং সকল প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে। দ্বিতীয়ত, আমি ডিজিএফআই প্রধান হামিদকে বলছি, গত 15 বছরে ডিজিএফআই এর সকল ডিজি স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের পক্ষে সকল দেশদ্রোহিতার কাজ করেছে। এমনকি মানুষ গুম, খুন, বাংলাদেশের জনগণের অর্থ চুরি, এহেন জঘন্য কাজে গত 15 বছর ব্যস্ত ছিল। তোমার উদ্দেশ্যে বলছি, এই তোমার শেষ সময়। যদি পরিবারকে নিয়ে নিজেই বাংলাদেশে নিরাপত্তা এবং সম্মানের সাথে বাঁচতে চাও, তাহলে দেশ ও জনতার কাতারে দাঁড়াও, দেশ ও জনতার পক্ষে দাঁড়াও। তুমি স্বৈরাচারী শেখ হাসিনার এবং তার আওয়ামী লীগকে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে তোষামোদকারী যত প্রকার ব্যক্তিবর্গ এবং সংস্থা আছে, তাদের সকলের কাছ থেকে সমর্থনের বা সাহায্যের হাত সরিয়ে নাও।
এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ এবং স্বাধীনতা রক্ষার্থে ডিজিএফআই ভারতে রয়ের যত সেল আছে তা ইমিডিয়েটলি এখনই উৎখাত করো। কারণ বাংলাদেশের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী দেশ রক্ষায় নেমে গেলেও এই বাংলাদেশের নিরাপত্তা, স্বাধীনতা এবং জনগণের শান্তি এবং নিরাপত্তা নষ্ট করার জন্য এরা সকল প্রকার চাল খেলে যাবে। এই বাংলাদেশের বুকে আর রয়ের কোনো জায়গা দেওয়া যাবে না। তোমার পবিত্র দায়িত্ব রয়ের সকল সেলকে শুধু ডিজিএফআই থেকেই না, বাংলাদেশ থেকে উৎখাত করা। আমি জানি ডিজিএফআই এর ইনফ্রাস্ট্রাকচারাল বা কাঠামোগত সেই রকম শক্তি, জনবল বা অস্ত্র নেই, তাই তুমি তা সেনাবাহিনীর কাছে চাও, সশস্ত্র বাহিনীর কাছে চাও। দেশপ্রেমিক অফিসাররা সানন্দে তোমাকে সেই সমর্থন প্রদান করবে বলেই আমার বিশ্বাস ইনশাআল্লাহ। জনগণের উদ্দেশ্যে বলছি, সংগ্রামরত জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যদি সশস্ত্র বাহিনী আমার আগে বলা কথাগুলা অনুসারে সঠিক সিদ্ধান্ত নেয়, দেশ এবং জনতার পাশে দাঁড়ায়, জরুরি অবস্থা ঘোষণা করে এই স্বৈরাচারী খুনি সরকারকে উৎখাত করে, তাহলে সশস্ত্র বাহিনীর সকল দেশ রক্ষা এবং জনতা রক্ষায় সকল কর্মকাণ্ডকে আপনারা সহযোগিতা করবেন। আর যদি ভুলেও সশস্ত্র বাহিনী কোনো আত্মঘাতী ইতিহাসের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত নেয়, জনগণের পক্ষে এবং দেশের পক্ষে জরুরি অবস্থা ঘোষণা না করে বিপরীতে স্বৈরাচারী শেখ হাসিনাকে বাঁচানোর চেষ্টা করে, আপনারা সারা বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করবেন। সবার হাতে হাতে অস্ত্র নেবেন, স্বৈরাচারী হাসিনার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আরম্ভ করে, গণভবন থেকে আরম্ভ করে, বঙ্গভবন থেকে আরম্ভ করে সবকিছু ভেঙে চুরমার করে ধূলিসাৎ করে দেবেন। এই সকল প্রতিষ্ঠান আপনাদের অর্থে তৈরি করা। সুতরাং বাংলাদেশ স্বাধীন হলে ইনশাল্লাহ আমাদের কষ্টার্জিত হালাল রোজগারেই এইসব আবার সুন্দর করে তৈরি করা হবে, যেখানে এই কোনো দুষ্কৃতিকারী হায়নার কোনো অতীত ইতিহাসের চিহ্ন থাকবে না।
কিন্তু এহেন কঠিন পদক্ষেপ নেবেন, এহেন পদক্ষেপ নেবেন শুধুই তখন যখন সশস্ত্র বাহিনী দেশ এবং জনতার পক্ষে না আসবে, জরুরি অবস্থা ঘোষণা না করবে। আমি আজকে আর কথা লম্বা করতে চাই না। এই বলে মহান আল্লাহর কাছে দেশ জনতার জন্য দোয়া করে, আল্লাহর সাহায্য প্রার্থনা করে এবং এই সশস্ত্র বাহিনীর যেন আল্লাহ হেদায়েত করেন, তাদের অন্তর্চোখ খুলে দেন, দেশপ্রেম বাড়িয়ে দেন, ইমানকে শক্তিশালী করে দেন, সেই দোয়া করে আমি আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।